নতুন সিজনের জন্য দল গুছাচ্ছে প্রতিটি ক্লাব, নতুনভাবে করা হচ্ছে জার্সি উন্মোচন। তবে আলোচনাটা লস ব্লাঙ্কোসদের নিয়ে। কি হবে রিয়ালের পরবর্তী নাম্বার টেন, তা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। বিগত তেরো বছর ধরে রিয়ালের ঐতিহ্যবাহী দশ নম্বর জার্সিটা গায়ে জড়িয়েছেন ক্রোয়েশিয়ান মিডফিল্ডার লুকা মদ্রিচ। তবে বয়সটা তো আর কম হলো না, আজ না হয় কাল নতুন প্রতিভাদের জায়গা দেওয়ার জন্য জায়গাটা ছাড়তেই হতো লুকা মদ্রিচের। সেই ধারা অব্যাহত রেখেই ক্লাব বিশ্বকাপের পরে রিয়াল মাদ্রিদ ছাড়লেন লুকা মদ্রিচ। তবে এখন প্রশ্ন একটাই, কে পরবে মদ্রিচের রেখে যাওয়া দশ নম্বর জার্সি? আলোচনায় আছে দুইটি নাম, কিলিয়ান এমবাপ্পে, তরুণ সেন্সেশন আর্দা গুলার। কিলিয়ান এমবাপ্পের পছন্দের জার্সি নাম্বারও দশ, কেননা ফ্রান্স জাতীয় দলে তিনি এই দশ নম্বর জার্সি গায়ে জড়িয়েই খেলেন। রিয়ালে এক প্রকার বাধ্য হয়েই তিনি নয় নম্বর জার্সি পরে খেলেছেন, কেননা তিনি যে টাইমে রিয়ালে জয়েন করেছেন তখন এই জার্সি গায়ে জড়াতেন লুকা মদ্রিচ। তার মতো একজন সিনিয়র প্লেয়ারের জার্সি ওই সময় মাদ্রিদ কখনোই কিলিয়ান এমবাপ্পেকে দিতে পারত না, যার জন্য নয় নম্বর জার্সি পরেই খেলতে হয় কিলিয়ান এমবাপ্পেকে। তবে নতুন সিজনের জন্য দশ নম্বর জার্সি গায়ে পেতে পারেন কিলিয়ান এমবাপ্পে। কিন্তু সাবেক ফুটবলার লুকা মদ্রিচ হয়তোবা চেয়েছেন তার দশ নম্বর জার্সিটা গায়ে জড়াক আর্দা গুলার, কেননা ম্যাচ শেষে তার দশ নম্বর জার্সিটা আর্দা গুলারের হাতে তুলে দেন লুকা মদ্রিচ। এখন দেখা যাক রিয়ালের ঐতিহ্যবাহী এই দশ নম্বর জার্সি কি গায়ে জড়ান।